এ বাপু, এই আইল কাটানে হচ্ছে মারামারি, তাহলে এই আইল যদি সরিয়ে মাইপে আবার এদের এই জায়গায় যাই তাহলে আমার আবার দেহত গেছে।
আহা, আমি তো দেখলে উলট পালট করতে পারি না। এদিকে উত্তর দক্ষিণী দুই হাত বেরিয়ে গেছে, পূব পশ্চিমী মাপলি দুই হাত পাতুও তো পারো। এই মাপ দে, পূব পশ্চিম মাপ দে।
এ বাপু, এই হ্যাঁ আমিন বিটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কষি জমির কেসাল আমার উত্তর দক্ষিণ নিয়ে, এই উত্তর দক্ষিণের আল যদি চাইপে আবার এই জায়গায় চলে যায়, যদি দুই হাত বেরিয়ে যায় তাহলে পূব পশ্চিমে আমি কি হয়েছে ওই নৌসাল বিটার সাথে কি মারামারি ঠাবাঠাবি করবো নাকি? হ্যাঁ, এই কথা যদি দুই হাত বেরিয়ে চলেই গেল তাহলে ওই যে পূব পশ্চিমে মাপতে গেলি না জানি আরো চার হাত জমিতে বেরিয়ে যাবে না, তাহলে চার আর দুই ছয় আর আগে দশ হাত ষোলো হাত যদি বেরিয়ে যায় তাহলে আমার জমির মধ্যে থাকে কি? হ্যাঁ, তুমি এক কাজ করো, ওই জমি সব ওর নামে লিখে দাও, আসলে বিটা দিয়ে দাও, দাও আমি আজকে লিখে দিচ্ছি, দাও।
আহা, ডিজিটাল সিস্টেম, নতুন ম্যাপ, সরকার আইন করেছে, আমি কি দেখলেই নতুন করে দাগ দিতে পারি?
ও বাবু থামো, ও বিটা তোমরা থামো, ফিতে মেপে না। ও বাবু, আমি ওই ডিজিটাল আইন ফাইন বুঝি না, ডিজিটাল নিয়ম কানুন আমি বুঝি না, আমি গ্রামের অশিক্ষিত মানুষ। এক কাজ করো, ওই হাত মেপে নল দিয়ে তুমি নল দিয়ে আমার সরজমিন মেপে আমার বুঝ করে দাও, তুমি নল দিয়ে মাপো।
আহা, ডিজিটাল মাপ থাকতি ওই কাঠি কেউ ধরে, আমরা বাপু অশিক্ষিত আমিন না, বুঝেছো? এই মাপ দে।
হ্যাঁ, ওই ফিতে টান বানে আর দুই ইঞ্চি হাতের মধ্যে করে গুজ বানে।
কিরে মুদাসের, তোর তো কথা কাজেরটাও হয় না রে। এই তলাটা সবচেয়ে বড় আমি নিয়ে আসলাম, তার মাপ তোর পছন্দ না, আবার আইল কাটা তোর পছন্দ না, তুই কি বুঝাই চাস আরে?
আ সুমিন্দি, কত বড় মুখের কথা দেখো দিনি, হ্যাঁ কি খুশি লাগছে জানের মধ্যে। আগে দশ হাত তো নিয়েই রেখেছো, আর এবারে নতুন করে ছয় হাত পাচ্ছ, তোমার জানের মধ্যে ভালো ঠেকতেছে। ওই জ্বালা তো আমার, জ্বালাটা তো তোমার না।
তা আমি নিয়ে আসি, আমি জামা তাই নিগাল সাইডে।
হ্যাঁ, ওই নিগাল করতে গেলে তো জমি পনেরো শতকই তোর। ও বাপু, ওই ফিতে মিতে বাদ দাও, নল ধরো, নল ধরো, কাঠি ধরো।
কিরে আবার দেরি কথা করছিস, তোর তো বিরাট সাহস হয়ে গেছে রে।
দেরি কথা আবার কি, ওই চেয়ারম্যান ক্ষমতা থাকতে থাকতে ওই দুই আবাদ আর দুইবার মাপছে না, ওই জমি পনেরো শতকই তোর হয়ে যাবে না।
ও মৌরি বিটা, ও মুদাসের অশিক্ষিত মানুষ, ও সাত দোকানে বসে পড়ে খালি ঘেউ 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 করে বেড়াবে না, আর যা তার ওঠাই বেড়াবে না। ওর থেকে তুমি এই এই কাঠি দিয়ে মাপটা দিয়ে দাও।
কাঠি দিয়ে মাপে প্রাচীনকালের অশিক্ষিতরা, আমি কি অশিক্ষিত মৌরি?
আমি অত কিছু বুঝি না, গ্রামে সাদা সিধা মানুষ, মূর্খ মানুষ, আমার কাঠি মেপে দাও, নাহলে আমি মানবো না।
ওই কাদা মুড়ি আমি বারবার লাভ দিতে পারবো না রে বাপু, ওই কাঠি দিয়ে আমি মাপটা দিতে পারবো না নে।
হ্যাঁ, তুমি এবার বানানো ও পারবে না, তুমি হাড়ের মধ্যে নরম হাড়ের গোস্ত গুলো বেশি তো ঠিকই খাইতে পারবে না, তুমি এবার বানানো ও পারবে না। হ্যাঁ, আমি নাই না একদম আমি সাইফা কাজ করেছি।
এই মুদাসেরের লক্ষণ ভালো না রে, তাড়াতাড়ি বাধা দে, আমি যে কোনো সময় মার খাতে পারি। বাধা দে, বাধা দে, বাধা দে।
আমৌড়ি তুই কথাটা কইলে কি? ও তোমার মারবে মানে? তাহলে আমি চেয়ারম্যানের দল কেত্তি করি। হ্যাঁ, তুমি একবার কাটিয়ে দেবে আমার জমিটা মিল করে দাও, তারপরে ওর পিঠ আমার কোদালের আষাঢ়ি আমি দেখে দিচ্ছি।
ও বাপু, তুমি তো চেয়ারম্যানের লোক আসোই, তাহলে আমি আর ভয় পাচ্ছি নে। ওই নয় শতক তোমার ভালো করে আমি মিল করে দিচ্ছি, পরে যদি থাকে বাকিটুকু কর, আর না থাকলি কারণ না, বুঝেছো?
ও, এর মধ্যে চেয়ারম্যান চলে এসে আমার বোঝা হয়ে গেছে, ওই যে অন্য আসে তো করে বুঝে বুঝে দাও, আর যেটুক থাকলে থাকলে আমার থাকলো, আর না হলে খাস জমিতে দিয়ে দাও, দেওয়ার পরে না হলে চেয়ারম্যানের নামে লিখে দাও। আর আমি তো ওই পরের জমিতে এখন বসে রয়েছি, তাই তো আমি চলে যাচ্ছি, ওই জমি সব গাড়ি করে দাও।
খবরদার জমিতে দেরি কথা কে চলে যাস নে, খবরদার জমির চার কাটি চার আল মিল কর নে। আমার চেয়ারম্যানের লোক টোক কিচ্ছু হওয়া লাগবে না, তোর ঠাবাতে কিন্তু আমার লোক লাগবে না নে। ডেলি কি দুই হাজার টাকা আমি আমি নিয়ে আসবো? এই শালা,
ভালো গুণী চেয়ারম্যানটা বানাইলি, নাহলে কি ছাই কাছে জামু দেখতাম।
ওরে শালা, চেয়ারম্যানের নামে এত বড় কথা, এই তোর ঠাবা দিকে লোক লাগে। ওরে কাশেম, এই আইল কাটে সমান করে দে, জমি নয় শতক আমার, এই ছয় শতক আমার। ওরে আমি দেখলে দাগ উঠাই দাও, আমি ওর ঠাবাই থোয়াইছি আগে। ওরে সুমিন্দি চেয়ারম্যানের নামে কি করলি? ওরে শালার হাত খুলে তুই চেয়ারম্যানের নিয়ে কথা কোস, শালা চেয়ারম্যানের নিয়ে কথা কোস, তারা শালা আমার।
মিয়া ভাই, আইল সমান করে দিছি, জমির মাঝে কোনো আইল নেই, জমি পনেরো শতকই তোমার। বলো এ মার তো পুরো সিরিয়াস কায়দায় বাইতে গেছে। এই ঠেকা ঠেকা ঠেকা, এই ঠেকা ঠেকা ঠেকা, এই কিডারে, এই কিডারে, এই কিডারে, কিডারে তাবাক রে, এই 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 কিডারে, এই কিডারে, এই কিডারে, কিডারে তাবাক রে, এই কিডা, এই কোনে কিডারে, এ কোনে কিডা, এ জমি দামি তোর পুরো পনেরো শতকই করে দিলাম, এই না হাইতে পরে দিছে রে, আমি দর মারলাম রে রে। এ ভাইতে, এ এ ভাইতে, এ আমার টুপিটা দে, এ মারামারি পরে কইছে রে।
এই কই গেলি রে? এই কই গেলি রে? শালা কই রে? কই রে? আমি চেয়ারম্যান লোক আমার গায়ে হাত তোলা।